উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে পুষ্টিবিজ্ঞানের যে মডেল প্রশ্ন দিয়েছে সেই মডেল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের কাছে যাদের প্রশ্ন বিচিত্রা বই রয়েছে তারা ছশো তেতাল্লিশ নম্বর পেজে দেখতে পারো, আর যাদের নেই তারা অতি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের একটু হলেও হেল্প হবে, আর এখান থেকে হয়তো কিছুটাও কমন আসতে পারে, কারণ যেহেতু প্রথম বছর আশা করি খুব একটা কঠিন কোশ্চেন হবে না। ঠিক আছে, তো যাই হোক শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, এনজাইম একটি প্রোটিন ধর্মী পদার্থ। উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে বলে প্রস্থেটিক গ্রুপ। উৎসেচক দেহের স্বাভাবিক তাপমাত্রায় ক্রিয়াশীল। প্রতিটি কোষে কত সংখ্যক উৎসেচক থাকবে তা কিভাবে নির্ধারিত হয়? বংশগতভাবে। সক্রিয় পরিবহনে যেটি সবচেয়ে প্রয়োজনীয় তা হলো কোষীয় শক্তি এটিপি। পরে কোশ্চেন, অ্যামাইলেজ নিম্নের কোন খাদ্যের ওপর ক্রিয়াশীল? শর্করা। অভিস্রবণ প্রক্রিয়া নিম্নের কোনটি ছাড়া সম্ভব নয়? অর্ধভেদ্য পর্দা। বিলিরুবিন হলো এক প্রকার পিত্ত রঞ্জক। নিম্নের কোনটি লালারসে উপস্থিত? লাইসোজাইম। কোন শর্করার পরিপাক প্রয়োজন হয় না? একক শর্করা। পরে কোশ্চেন দেখো, নিম্নের তথ্যগুলি সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে, যেখানে গ্লুকোজ শোষণে সোডিয়াম ও ক্যালসিয়াম প্রয়োজন, এটা ভুল। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে গ্লুকোজ শোষণে সোডিয়াম ক্যালসিয়াম ছাড়া কি প্রয়োজন হয়। গ্লুকোজ শোষণে সোডিয়াম প্রয়োজন, ঠিক আছে। তো এই দেখো এখানে যে কোশ্চেনটা রয়েছে সোডিয়াম ক্যালসিয়াম দুটোই, কিন্তু যদি সোডিয়াম বলতো, যেমন এখানে দু নম্বর বলেছে শুধু সোডিয়াম, তাই শুধু অ্যান্সার হবে দুই সত্য। এক যদি ক্যালসিয়াম বলতো পুরোপুরি ভুল, আর সোডিয়াম আর ক্যালসিয়াম দুটোই বলেছে, ফলে এটা অর্ধ সত্য, কিন্তু অর্ধ সত্য দেওয়া যাবে না, পুরোপুরি হয় সত্য নাহলে পুরো মিথ্যা, তাহলে জন্যই এক নম্বরটা তোমাদের মিথ্যা। দু নম্বর বারো নম্বর কোশ্চেন দেখো, সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তের ডিউডিনামে উন্মুক্ত হয়, এটা সত্য। সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তের ইসচিয়ামে উন্মুক্ত হয়। তো এখানে দেখো একই রয়েছে, যেহেতু এক নম্বর সত্য পেয়ে গেছো তো দু নম্বর আর দরকার নেই, মিথ্যা অবশ্যই। এক অণু গ্লুকোজের সবাত শোষণে মোট এটিপি অণুসংখ্যা হলো তিরিশ, আর এখানে দিচ্ছে আটত্রিশ, তো আটত্রিশ হচ্ছে সত্য, তিরিশ হচ্ছে ভুল। আশা করি এত সোজা কোশ্চেন করেছে, এখানে মডেলে অনেক সোজা করে দিয়েছে, খুব একটা কঠিন দেখছো না, মডেলে খুব একটা কঠিন প্রশ্ন নেই যদিও। পরে কোশ্চেন দেখো চোদ্দ নম্বর, ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত যৌগটি হলো পাইরুভিক অ্যাসিড, আর ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত যৌগটি হলো ম্যালিক অ্যাসিড, দুটোই ভুল। ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত যৌগের নাম কি তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাও।
ঘুমন্ত অবস্থায় বিএমআর শতকরা হার ফাইভ পার্সেন্ট, আর ঘুমন্ত অবস্থায় বিএমআর শতকরা হার টেন পার্সেন্ট, ঘুম আর এটা বলেছে ঘুমন্ত অবস্থায় বিএমআর স্বাভাবিক হবে, এটা তো তিন নম্বর পুরো শিওর ভুল। আর এখানে ঘুমন্ত অবস্থায় বিএমআর হচ্ছে ফাইভ পার্সেন্ট হয়, আর টেন পার্সেন্টটা ভুল এখানে, যদি এখানে কোনো অপশনে দেয়নি। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ম্যাচিং দিয়েছে, ম্যাচিংটা করে দেওয়া আছে, দেখে নাও কিভাবে করেছি। তো নব শর্করা সৃজন হচ্ছে গ্লুকোনিওজেনেসিস, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন উৎপত্তি হচ্ছে গ্লাইকোজেনেসিস, আর গ্লাইকোজেন বিশ্লিষ্ট মানে ভেঙে যাওয়া, ভেঙে গিয়ে কি হয় গ্লুকোজ উৎপাদন হয় গ্লাইকোজেন জেনোলাইসিস, গ্লাই গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয় গ্লাইকোলাইসিসে। এবার সতেরো নম্বর প্রশ্ন দেখো, আগেরটা তাহলে ষোলো নম্বর অপশন সি, সতেরো নম্বরে অপশন হচ্ছে এখানে অপশন ডি, আর আঠারো হচ্ছে এখানে কিটোন বস্তু হবে অ্যাসিটোন, অ্যাসিটো, অ্যাসিটিক অ্যাসিড। তোমরা টেস্ট পেপার এগুলো অনেক করেছো, এরকম টাইপের যে কোশ্চেনগুলো ছিল, ফলে আশা করি খুব একটা প্রবলেম হবে না। এখানে আঠারো নম্বর অপশন হবে এ। উনিশ নম্বর প্রশ্ন দেখো, সঠিক ক্রমতেই নির্বাচন করো। তো এখানে দেখো সবকটা প্রায় একই টাইপের রয়েছে, কিন্তু পুরোপুরি সঠিক হবে এরকম। তোমাদের কিন্তু এগুলো যে বিভিন্ন রকম দেখো পাইরুভিক অ্যাসিড বা টিসিএ চক্র বা ধরো কোনো চক্র টাইপের রয়েছে যে পাইরুভিক চক্র, সেই সব কিন্তু তোমাদের মুখস্থ করলে বেশি ভালো, পুরো এরকম করে ছক করে তোমরা মুখস্থ করবে। আর এখানে দেখো ডায়াগ্রাম দিয়েছে একটা, যে প্রোটিনের অপ অপচিতি বিপাক ক্রিয়াগুলি অনুযায়ী সঠিক চিত্র কোনটি। তো এখানে দেখো সবকটাই একই টাইপের রয়েছে, কিন্তু এখানে কোথায় না কোথাও একটা ভুল রয়েছে। তো এখানে পুরোপুরি পারফেক্ট হচ্ছে অপশন সি। একুশ নম্বর কোশ্চেন দেখো কি দিয়েছে, অর্নিথিন চক্রে উৎপন্ন হয় ইউরিয়া, এটা টেস্ট পেপারে প্রচুর রয়েছে কোশ্চেনটা। নিচে দেওয়া বিবৃতি এ এবং যুক্তি আর অনুযায়ী সঠিক উত্তর নির্বাচন করো। বিবৃতি কি দিয়েছে দেখো, প্রোটিন জাতীয় খাদ্যের সব এসডিএ সবচেয়ে বেশি, ঠিক। আর প্রোটিনের উচ্চ এসডিএ অ্যামিনো অ্যাসিডের ডিঅ্যামিনেশন পদ্ধতি ও ইউরিয়া উৎপাদনের সঙ্গে জড়িত, এটাও ঠিক। এ এবং আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। তেইশ নম্বর প্রশ্ন দেখো, আরডিএ আইসিএমআর দু হাজার কুড়ি সালের পরিবর্তিত অনুমোদন অনুযায়ী একজন স্বল্প পরিশ্রমী মহিলার দৈনিক শক্তি চাহিদা হলো ষোলোশো ষাট কিলো ক্যালোরি। গ্লুকোজেনিক নয় এমন একটি পদার্থ হলো অ্যাসিটাইল সিও এ। আর কিউ যখন এক তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তিমান four point eight seven five kilo calorie. পরে কোশ্চেন, পানীয় জলে কলিফর্ম ব্যাকটেরিয়ার উপস্থিতি কি নির্দেশ করে? জলে রোগ সৃষ্টিকারী অণুজীব বর্তমান। এর টু ফলস রাখো, প্রথমটা ভিনিগার একটি ক্লাস ওয়ান সংরক্ষণ ঠিক, আর বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো সবকটা কিন্তু ভুল। তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরে কোশ্চেন দেখো কি দিয়েছে, অসুস্থ এক ব্যক্তি হাসপাতালে ভর্তির পর চিকিৎসার অসুস্থ চিকিৎসক অসুস্থতার প্রধান কিছু উপসর্গ দেখে নির্ণয় করলেন যে ব্যক্তিটি বোটুলিনাম ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়েছেন। এই ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের প্রধান উপসর্গ কি? এর ফলে কি হচ্ছে? আবছা দৃষ্টি, চোখে কম হালকা হালকা দেখতে পাবে, বমি ও পেট খারাপ হবে, গিলতে ও চিবোতে কষ্ট বোধ করবে। তাহলে এগুলো হচ্ছে ওপরে সবকটি অপশন ডি। যে কোনো একটা অপশনে গোল করলে কিন্তু হবে না, যে কোনো, কারণ যেহেতু তিনটেই ঠিক আর এখানে দিয়েছে ওপরে সবকটি ঠিক, তাহলে এখানে অপশন হবে ডি। ভিনিগারের রাসায়নিক নাম হলো অ্যাসিটিক অ্যাসিড। মোরব্বা প্রস্তুতি দ্বারা সংরক্ষণ করা হয় আম। F S S A I কথাটির সম্পূর্ণ নাম হলো Food Safety and Standards Authority of India. Streptococcus S P দ্বারা খাদ্য বিষাক্তকরণের উৎস হলো দুধ ও ডিম। হট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা হলো ফিফটি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এইটটি ডিগ্রি সেন্টিগ্রেড। কোন সংরক্ষকটি খাদ্যের পিএইচ মাত্রা হ্রাস করে খাদ্যের আয়ুষ্কাল বাড়ায়? জৈব অম্ল। যে পদ্ধতিতে খাদ্যে উপস্থিত জারণধর্মী উৎসেচকগুলিকে নিষ্ক্রিয় করা হয় তা হলো ব্লাঞ্চিং পদ্ধতি। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর খুব শীঘ্রই তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের কিছু এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আমি আলোচনা করব। তোমরা এটা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছো কিন্তু ওটা হয়ে উঠছে না। যাই হোক, খুব তাড়াতাড়ি করে চেষ্টা করব সেই এমসিকিউ নিয়ে আলোচনা করতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো করে পড়াশোনা করো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে নতুন কিছু টপিক নিয়ে।